শীতের সময় হাঁসের ডিম দিয়ে নতুন আলুর ঘাটি বা ডাল, এটা কিন্তু উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার। আসসালামু আলাইকুম, আমি খাদিজা, উত্তরবঙ্গের মেয়ে হিসেবে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি উত্তরবঙ্গের জনপ্রিয় একটি রেসিপি নিয়ে, আলুর ঘাটি। এটা আজকে আমি করব হাঁসের ডিম দিয়ে। আমার কিন্তু একটা ভিডিও আছে যেখানে আমি কিনা গরুর মাংস দিয়ে আলু ঘাটি করেছিলাম। তো এই ভিডিওটা অনেক মানুষ দেখেছে। আমার মতো একজন ছোট ইউটিউবার, যদিও অতটা ভাইরাল হয়নি ভিডিওটা, তবুও যতজন মানুষ দেখেছে ভালো সময় দিয়ে দেখেছে। আর আমার সর্বোচ্চ ওয়াচ টাইম কিন্তু আমি ওই ভিডিওটা থেকেই পেয়েছি। তো আমার মাথায় আইডিয়া আসলো যে আমি এভাবেও এটা শেয়ার করতে পারি। আমাদের কাছে এটা হয়তো বা অনেক জানা একটা রেসিপি, কিন্তু অনেকের কাছে অজানাও থাকতে পারে। তো সেজন্য আমি এখানে নতুন আলু আর হাঁসের ডিম সিদ্ধ দিয়েছি। তার সাথে হচ্ছে আজকে যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, তো ওর সাথে কাঁচামরিচটাও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছিলাম হাতের সাহায্যে। যেহেতু আলু নরম, এখানে আমার অন্য কিছু লাগবে না, হাত দিয়েই করে নিয়েছিলাম, একটু ঠান্ডাও যেহেতু হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে এটা একটু অন্যভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ওই ভিডিওটা যেহেতু আমি গরুর মাংসতে করেছিলাম, তখন কিন্তু মাংস ওর সাথে অ্যাড করবার জন্য একটু কষিয়ে মশলাগুলো নিয়েছিলাম। আর আজকে আমি এখানে আলুর সাথেই মশলাগুলোকে মিক্সড করে নিচ্ছি এখানে এই যে গামলাটার ভিতরে, কি বলে। তারপরে হচ্ছে এখানে কিন্তু আজকে আমি গুঁড়ামরিচটাও ইউজ করিনি, আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি। মাংসের সাথে হলে গুঁড়ামরিচটা ভালো লাগে, মানে শুকনা মরিচের ইয়েটা আর কি। আর যদি এরকম ডিম বা মাছ দিয়ে খাই তাহলে কাঁচামরিচটাই আপনারা ইউজ করবেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। তো এখানে হচ্ছে আমি ইয়ে করে নিব, বেরেস্তা করে নিব। তো তার আগে একটু আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিব। তো মেধা কিন্তু হচ্ছে ডিম এরকম করে ভেজে নিলে চামড়া শক্ত হয়, এজন্য খেতে পারে না। তো আজকে আমি একটু ভুলে গিয়েছিলাম, তারপরে তুলে রাখলাম। আর বাকিগুলো এভাবে লাল লাল করে ভেজে নিব। আর একটু আজকে ক্যামেরাটা নড়াচড়া করছে, কি বলবো দুঃখের ঘটনা, ভিডিও করতে গিয়ে আজকে শুরুতেই আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে। তো এক হাতে ভিডিও নিচ্ছিলাম আর এক হাতে সব কিছু করে নিচ্ছিলাম, তাই একটু নড়াচড়া হবে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো এখানে আবার লাল লাল করে হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে ডিমগুলো। এখন আমি আলাদা একটা পাতিলে ওগুলো উঠায় রাখছি। তারপর আমি এখানে বেরেস্তাটা করে নিব। ডিমের খোসা ছাড়াতে গিয়ে ডিমের গা থেকে একটু মাংসগুলো উঠে গিয়েছে, দেখতে খারাপ লাগছে। তো আমি মানসুরা মুন্নি আপুর ভিডিওতে দেখেছিলাম যে উনি হচ্ছে একটু ডিমের মধ্যে সিদ্ধর সময় লবণ দিয়ে দেয়, তাহলে নাকি খুলে যায় না ওভাবে। তো আমি ঘটনাটা ভুলে গিয়েছিলাম জন্য কাজে লাগাইতে পারিনি। যদি মনে রাখতে পারতাম সেই সময়ে তাহলে কিন্তু ঠিকই কাজে লেগে যেত। তো এখানে আমি হচ্ছে বেরেস্তাগুলো করে নিচ্ছিলাম। বেরেস্তা করে নেওয়ার পর আমি কিন্তু সামান্য পরিমাণ বেরেস্তা তুলে রাখবো, আর যে অর্ধেকটা থাকবে তার মধ্যে হচ্ছে আমি ডালের মিশ্রণটাকে, কি বলবো, আলুটাকে হচ্ছে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর এর ভিতর কিন্তু এই যে দেখেন আমি হচ্ছে গোটা গরম মশলা ইউজ করেছি, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি আলুটাকে এর মধ্যে মিক্সড করে দিচ্ছি। এটা হচ্ছে হালকা নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আমি কষানোর জন্য ঝোল অ্যাড করব। কারণ হচ্ছে এই যে এখন কিন্তু আমি যে মশলাগুলো মিক্সড করে রেখেছিলাম আলুটার ভিতরে, এখানে হালকা নেড়ে চেড়ে নেওয়ার কারণে কিন্তু সেই মশলাগুলো ওর সাথে সুন্দরভাবে মিশে যাবে, আর হচ্ছে কোনো গন্ধও থাকবে না, সুন্দর একটা ঘ্রাণ আসে এই সময়ে। তো হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর অনেকটা সময়ই নেড়ে চেড়ে নিয়েছি, কিন্তু অতটা তো আর ভিডিওতে শেয়ার করা যায় না, সেজন্য হালকাই দেখালাম। আমি কিন্তু কষানোর ঝোল অ্যাড করে দিব। তো এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়, মানে যত সময় নিয়ে আপনি যত কষিয়ে সুন্দর করে রান্না করবেন টেস্টটাও তত আসবে। আর একটা কথা মনে রাখবেন, সব এলাকারই কিন্তু একটা বিখ্যাত বা নামকরা খাবার থাকে, সেই খাবারটা সেই এলাকার মতো করেই রান্না করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন টেস্টটা একদম সেই রকমই পাবেন। আর যে এলাকায় যে জিনিসটা বেশি হয় সেই এলাকার মানুষরা কিন্তু সেই জিনিসটাই বেশি খেয়ে থাকে বা তার সুন্দর রান্নাটা তারা বেশি পারে। আর ফেসবুক ইউটিউবের বদৌলতে আমরা কিন্তু বিভিন্ন এলাকার রান্না এখন নিজেরা খেতে পারি। তো আমরা চেষ্টা করি যার এলাকার রান্না তাদের মতো করে করে নেয়ার। তো এখানে আমি কিন্তু কষানোর জন্য পানি অ্যাড করে দিয়েছি, আর একটু পরপর নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এটা মনে হচ্ছে যে আমি বারবার নেড়ে চেড়ে নিচ্ছি, তা না, আমি একটু পরপর করতেছিলাম। তো ভিডিও স্কিপ করে করে করছিলাম, তো এই জন্য মনে হচ্ছে যে একটানা নেড়ে চেড়ে নিচ্ছি, তা না। আর এটা যেহেতু কলাইয়ের ডাল না, আলুর ডাল, তো মিশ্রণটা কিন্তু একটু ভারী হয়, সেক্ষেত্রে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু স্বাদ একদম বাজে হয়ে যাবে। তাই আমি ঘন ঘন নেড়ে চেড়ে নিব যেন পাতিলের নিচে লেগে না যায়। আর এই পর্যায়ে কিন্তু এটা খুব চটকা দেয় আর কি, হাতে মুখে ছিটা লাগতে পারে, এই জন্য আমি সামনে কিন্তু একটা ঢাকনা ধরে রেখেছিলাম যেন আমার গায়ে না লাগে। আর হচ্ছে খুব কষ্ট হচ্ছিল ভিডিও করা, আবার ওখানে ইয়ে করা, মানে দূরে সরেছিলাম, সরি আজকে ঢাকনা ধরতে পারিনি। ওই যে মাংস দিয়ে রান্না করছিলাম সেদিন যেহেতু স্ট্যান্ড ছিল ভিডিওর, তখন প্রবলেম হয়নি। আজকে আমি দূরে সরে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, এক হাতে যেহেতু ফোন, আমার কোনো প্রোটেকশন নেওয়ার ব্যবস্থা নেই। আর এই যে দেখেন আমার কিন্তু কষানোর পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও ভালোভাবে একটু হালকা পাতলা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা যত পানিটা মানে কষানোর ঝোলটা শুকিয়ে সুন্দর করে নিতে পারবেন নেড়ে চেড়ে, ততটাই টেস্ট আসবে। একদম কষানোর ঝোল রাখার মধ্যেই ঝোল দিবেন না, তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা লাগবে, মানে গন্ধ আসবে একটা। আর ওই যে পাতিলের ওই পাশে, চুলার ওই পাশে নোংরা দেখা যাচ্ছে, এটা কিন্তু আগে নোংরা ছিল না। আমি যেহেতু ছোট একটা পাতিলে সিদ্ধ দিয়েছিলাম ডিম আলু, সেক্ষেত্রে হয়েছে কি ওই পাশে পানি পড়ে একদম নোংরা হয়ে গেছে। তো আমি এটা রান্নার পরে একবারে ক্লিন করে নেব, এখন আর নিচ্ছি না। তো আমি কিন্তু এখন লাস্ট ফিনিশিংয়ের জন্য ঝোল অ্যাড করে নিচ্ছি। এই ঝোলটা দেওয়ার পর এটা যখন হচ্ছে খাবার পরিমাণে ঝোল হয়ে যাবে তখন কিন্তু আমি এই ঝোলটা রেখে দিব, আর পানি বা আর ঝোল অ্যাড করতে হবে না।
তো আমি আমার ইয়ে অনুযায়ী আমি কীরকম গাঢ় ঝোল খাবো সেই অনুযায়ী ঝোল অ্যাড করে নিচ্ছি। আর এখানে একটু বেশি পরিমাণেই দিতে হয়, কারণ অনেক পরিমাণে শুকায় নিতে হবে। যেমন কষানোর সময়ও একটু জাল দিয়ে ভালোভাবে নিতে হয়, তেমন কিন্তু ঝোলটাও একটু বেশি দিয়ে মানে টানিয়ে নিতে হয়, তাহলে ভালো হয় রান্নাটা। ঢেকে দিচ্ছি এখন। দেখেন এখন কিন্তু মনে হচ্ছে যে অনেকটাই পাতলা, তবে কিন্তু ঝোল টেনে যাওয়ার পর এত পাতলা থাকবে না। এবং আমি যখন চুলা অফ করে দিব তখনও কিন্তু এই ঝোলটা অনেকটাই একটু টেনে যায়, থমথমে হয়। সে কারণে আপনারা সেই পরিমাণটা বুঝেই একটু ঝোলটা রেখে দিবেন। খুব বেশি পরিমাণে গাঢ় হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এই পর্যায়ে এসে কিন্তু ডিমগুলো এর ভিতরে দিয়ে দিব, কারণ একটু পরে আমি চুলা অফ করে দিব, যেহেতু প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছে। আমি এই পর্যায়ে হচ্ছে ডিম আর বেরেস্তা অ্যাড করে নিব। আর এই ডালটা কিন্তু ডাল বা ঘাটি সকালবেলা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। তাছাড়াও যদি বিকেলের নাস্তার সাথেও রুটি পরোটার সাথে খেয়ে নেন তবুও ভালো লাগবে। আমরা উত্তরবঙ্গের মানুষরা কিন্তু এটা অনেকভাবেই খেতে পছন্দ করি, ভাতের সঙ্গে, ডিমের, তারপরে কি বলে রুটি পরোটার সঙ্গে, সব কিছুর সাথেই ভালো লাগে। তো দেখেন এখন কিন্তু ঝোলটা অনেক পরিমাণে টেনে গেছে। আমি আর একটু রেখেই চুলাটা অফ করে দিব। আমার এই আলুর ঘাটির গত ভিডিওটাতে কিন্তু যে পরিমাণ সাবস্ক্রাইবার দেখেছে সেই পরিমাণ নতুন বন্ধুরাও দেখেছে। তো আমি আজকের ভিডিওতে বলবো, যারা নতুন দেখবেন তারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন কিছু আপনাদের উপহার দিতে পারবো আর আমিও একটু সফলতার মুখ দেখতে পারবো। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।